ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহ প্রদত্ত সমস্ত পরীক্ষাগুলো তিনি পাশ করেছেন, আল্লাহ পাকের পরিপূর্ণ সন্তুষ্টি তিনি অর্জন করেছেন, পরিপূর্ণ বন্ধুতে তিনি পরিণত হয়েছেন, তখন আল্লাহ পাক বললেন, ইব্রাহিম, আমি শুধু তোমার আমলের নয়, কিয়ামত পর্যন্ত যত নবী আসবে, যত উম্মত আসবে, কিয়ামত পর্যন্ত যত জাতি এই পৃথিবীতে আসবে, আমি আল্লাহ সমস্ত জাতির জন্য তুমি ইব্রাহিমকে নেতা বানিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য তিনি নেতা বানিয়ে দিলেন। এই নেতা আল্লাহ পাকের খলিল তিনি হয়েছেন, এত সহজে তিনি হন নাই। আল্লাহ পাকের পক্ষ থেকে সমস্ত পরীক্ষায় তিনি পাশ করেছিলেন। এই জন্য আল্লাহ পাক তাকে গোটা মানব জাতির জন্য নেতা বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবার যখন তিনি পরীক্ষায় পাশ করলেন, তার সন্তান ইসমাইল যাবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল যাবিহুল্লাহ, উভয়ে যখন আল্লাহর তরফ থেকে পরীক্ষায় যখন পাশ করেছেন, আল্লাহ পাক তাদের মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। এবার আল্লাহ পাক তাদের উভয়কে বললেন, হে আমার বন্ধু ইব্রাহিম, তুমি আর তোমার সন্তান ইসমাইল উভয়ে মিলে আমার যে বাইতুল্লাহ, আমার যে ঘর আছে, এই ঘর তোমরা পুনরায় নির্মাণ করো। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করেন, আল্লাহ আপনার ঘর কোথায়, আপনার ঘরের সীমানা কোথায়? এবার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন। কোরআন খুলে দেখুন, সূরাতুল হজ্জের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইয বাওয়ানা লিইব্রাহিমা মাকানাল বাইত আল্লা তুশরিক বি শাইআ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী স্মরণ করুন ওই সময়ের কথা যখন আমি ইব্রাহিমকে বাইতুল্লাহর যে জায়গা ছিল, যে সীমানা ছিল, যে বাইতুল্লাহ তার আদি পিতা আদম আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন, ওই নির্মাণের গোটা সীমানাটা বালুর উপর, বালুর নিচে ঢেকে গিয়েছিল। জিবরাইল আলাইহিস সালাম আসলেন, বালুগুলো সরাইলেন। সরানোর পরে সমস্ত সীমানা যখন দেখাইলেন, এই সীমানার উপরেই আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় বাইতুল্লাহ নির্মাণ করলেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বাইতুল্লাহ নির্মাণ করলেন, বাইতুল্লাহ নির্মাণের উভয়ে প্রস্তুতি নিলেন, কিন্তু সেখানে মিস্ত্রি কে হবে, যোগাল কে হবে? ইব্রাহিম আলাইহিস সালাম হয়ে গেলেন মিস্ত্রি, আর ইসমাইল জাবিহুল্লাহ তিনি হয়ে গেলেন যুগাল। এক একটি পাথর নিয়ে আসতেন আর পিতার হাতে দিতেন। পাথরের উপর যখন পাথর রাখতেন, আল্লাহর পক্ষ থেকে একটা পাথর আর একটা পাথরের সাথে অটোমেটিক জোড়া লেগে যাইত। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আস্তে আস্তে বাইতুল্লাহর দেয়াল নির্মাণ করছেন, কিন্তু বাইতুল্লাহর দেয়াল তো অনেক উঁচু। ইব্রাহিম আলাইহিস সালাম মাটি থেকে এত উঁচুতে তিনি পাথর রাখার জন্য তিনি অক্ষম হয়ে গেলেন, পাথর রাখতে পারলেন না, তার কষ্ট হচ্ছে। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে বললেন, যাও জান্নাত থেকে একটি পাথর নিয়ে যাও, সেই পাথরটির মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়াবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন সেই পাথরের মধ্যে দাঁড়াইতেন, তখন এই ইব্রাহিম আলাইহিস সালামের যখন উপরের দিকে ওঠার তার মনস্থ হইত, উপরের দিকে তিনি যখন উঠতে চাইতেন, স্বয়ংক্রিয়ভাবে এই পাথরটি উপরের দিকে উঠত। আবার যখন নিচের দিকে নামতে চাইতেন, তখন অটোমেটিকলি ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে এই পাথরটি নিচের দিকে নামতো। বলেন সুবহানাল্লাহ। একটা মানুষ যদি পাথরের উপর 10 বছর দাঁড়িয়ে থাকে, পাথরের মধ্যে বিন্দু পরিমাণ কোনো দাগ হবার কথা নয়, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এই পাথরের উপর অল্প কয়েকদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিন্ন ভিন্ন সময়ে তিনি বাইতুল্লাহ নির্মাণ করেছেন। এই পাথরের মধ্যে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের দুই পায়ের ছাপ রেখে দিয়েছেন, যাতে করে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষ এই পাথরের পাশে দাঁড়িয়ে নামাজ পড়ে, সেই মাকামে ইব্রাহিমের মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়ে আল্লাহ পাকের বরকত আর রহমত তারা অর্জন করতে পারে। বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের সব কিছু স্মৃতি পটে রেখে দিয়েছেন। যে পাথরের উপর তিনি দাঁড়িয়ে বাইতুল্লাহ নির্মাণ করেছেন, কিয়ামত পর্যন্ত সেই পাথরকেও তিনি রেখে দিয়েছেন। এমনিভাবে ইব্রাহিম আলাইহিস সালাম যে অংশের উপর, যে সীমানার উপর তিনি বাইতুল্লাহ নির্মাণ করেছিলেন, বাইতুল্লাহকেও আল্লাহ রব্বুল আলামিন সেই অংশ এবং এই সীমানার উপর কিয়ামত পর্যন্ত রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বাইতুল্লাহর আশপাশ বিস্তৃত হচ্ছে, কিন্তু কাবা ঘর যেটা আছে, এই কাবা ঘরের সীমানা যেটা ইব্রাহিম আলাইহিস সালাম যে সীমানার উপর নির্মাণ করেছিলেন, এই সীমানার উপর এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বলেন সুবহান। ইব্রাহিম এবং ইসমাইল, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিহুল্লাহ, দুজন বাইতুল্লাহ নির্মাণ করেছেন। এখন বাইতুল্লাহ নির্মাণ করার পরে উভয়ই আল্লাহর কাছে দোয়া করেছেন, বলেন সুবহান। আর আমরা যদি মসজিদে জায়গা দেই, মসজিদ নির্মাণ করি, গর্বের সাথে কই আমি মোতাওয়াল্লি, আমি কি মোতাওয়াল্লি, আমি অমুক, আমি তমুক। যে ব্যক্তি মসজিদে দান করে, এই ব্যক্তি গর্বের সাথে যদি এইগুলো বলে, আল্লাহ পাক তার দানকে তার কাছে ফিরিয়ে দেন। বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম বাইতুল্লাহ নির্মাণ করেছেন। বাইতুল্লাহর চেয়ে শ্রেষ্ঠ কোনো ঘর পৃথিবীতে আছে? কথা বলেন, আছে? সন্দেহ আছে নাকি আপনাদের? একমাত্র সর্বশ্রেষ্ঠ ঘর হচ্ছে বাইতুল্লাহ। এই বাইতুল্লাহ যখন উভয় নির্মাণ করেছেন, তখন তারা উভয়ে দুহাত তুলে আল্লাহর কাছে কায় মনোবাক্যে অত্যন্ত বিনয়ের সাথে কাবার সামনে দাঁড়িয়ে তারা সেদিন যে দোয়া করেছিলেন, কিয়ামত পর্যন্ত যত মুতাওয়াল্লি আছে, কমিটি আছে, যত দানকারী, শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী আছে, সবাইকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক এই আয়াত নাজিল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। সবাই আমার সঙ্গে পড়ুন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী স্মরণ করুন ওই সময়ের কথা যখন ইব্রাহিম এবং ইসমাঈল উভয়ই বাইতুল্লাহ নির্মাণ যখন তারা শেষ করল, নির্মাণ করল, তারা উভয়ে দাঁড়িয়ে কাইন মনোবাক্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলল, আয় আল্লাহ, হে আমাদের রব, তাকাব্বাল মিন্না, আমরা যে পরিশ্রম করেছি পরিশ্রমের শক্তি আমাদের ছিল না, আমরা যে পাথর দিয়ে তোমার ঘর নির্মাণ করেছি আমাদের বিন্দু পরিমাণ কোনো শক্তি ছিল না, সামর্থ্য ছিল না, আমাদের কোনো কিছুই ছিল না। আল্লাহ, আপনি আমাদেরকে তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা করতে পেরেছি। আমরা আমাদের সাধ্য অনুপাতে চেষ্টা করেছি। এবার আপনি আমাদের পক্ষ থেকে আমাদের এই মেহনতকে কবুল করুন। বলেন সুবহানাল্লাহ। এবার আপনি কবুল করুন। আল্লাহ পাক বলেন, যাও কবুল করলাম। বলেন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম, তুমি যে ঘর নির্মাণ করেছ, বাইতুল্লাহ নির্মাণ করেছো, এই বাইতুল্লাহর দিকে মানুষকে হজ্জের জন্য আহ্বান করো, বাইতুল্লাহর জন্য মানুষদেরকে ডাকো। এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরাতুল হজ্জের মধ্যে বলেন, ওয়াআদ্দিন ফিন নাসি বিল হজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, যে বাইতুল্লাহ তুমি নির্মাণ করলা, এই বাইতুল্লাহর তওয়াফের জন্য তুমি মানুষদেরকে আহ্বান করো, হজ্জের জন্য আহ্বান করো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করেন, আল্লাহ, এই মনোমানবহীন শূন্যস্থানে কয়েকটা মানুষ মাত্র আছে, এই কয়েকটি মানুষের মধ্যে আমি ইব্রাহিম যখন প্রচার করব, ডাকবো, আমার ডাককে শুনবে? তৎকালীন যুগে তো কোনো স্যাটেলাইট ছিল না, কোনো ধরনের মাইকিং ছিল না, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া কোনো কিছুই ছিল না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, তুমি উঁচু টিলার মধ্যে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে তুমি মানুষদেরকে আমার ঘরের দিকে আহ্বান করো। ডাকা তোমার দায়িত্ব, আর তোমার ডাক মানুষের কর্ণ কুহরে পৌঁছে দিয়ে আমার দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিলেন। তৎকালীন যুগে যত মানুষ ছিল সমস্ত মানুষের কর্ণকুহরে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের এই ডাককে পৌঁছে দিয়েছেন। মুফাসসিরিনে কেরাম বলেন, শুধু জীবিত মানুষ যারা ছিল শুধু তাদের কর্ণকুহরে নয়, তৎকালীন সময়ে আমরা যারা সেই রূহ জগতের মধ্যে ছিলাম, সেই রূহ জগতেও আল্লাহ পাক এই আওয়াজ পৌঁছিয়ে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলেন, রূহ জগৎ থেকে যে ব্যক্তি যতবার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা ওয়াল মুলক, এই দোয়া যে যতবার লাব্বাইক বলেছে, যে যতবার লাব্বাইক বলেছে, জীবদ্দশায় সে ততবার বাইতুল্লাহ হজ উমরা করার তৌফিক পাবে। বলেন সুবহানাল্লাহ। যে যতবার লাব্বাইক বলেছে সে ততবার আল্লাহর ঘর জিয়ারতে সে তৌফিক পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনি আপনার সর্বশ্রেষ্ঠ ঘর আমাদের মাধ্যমে যে শহরে নির্মাণ করেছেন, এই শহরকে আপনি একদম নিরাপদ শহর বানিয়ে দেন, সর্বদিক দিয়ে শান্তির শহর বানিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি জাআল হাযাল বালাদা আমিনাও ওয়াজুনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দোয়া করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি এই ঘরকে যেভাবে সম্মানিত, এই ঘরকে আপনি যেভাবে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন, এই ঘর যে শহরে অবস্থিত, এই শহরকেও গোটা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ শহর এবং সবচেয়ে নিরাপদ শহর বানিয়ে দেন। বলেন না সুবহানাল্লাহ। সর্বশ্রেষ্ঠ শহর কোনটা পৃথিবীর মধ্যে? মক্কাতুল মুকাররমা। কোনটা ভাই? মক্কাতুল মুকাররমা। এবং সবচেয়ে নিরাপদ। সবচেয়ে কি নিরাপদ? কেমন নিরাপদ? হারামের ভিতরে মশা মাছি পর্যন্ত মারতে পারবেন। এই মসজিদে মশা আপনাকে কামড়াচ্ছে, আপনি মারতে পারবেন কি পারবেন না? কথা কয় না ভাই, পিছনে যারা আছেন কথা বলেন না। মশা মারা যাবে কি যাবে না? যাবে না? যাবে, কিন্তু হেরামে মারতে পারবেন? মারলে দম দিতে হবে, জরিমানা দিতে হবে। হারাম, হারাম। হেরেমের ভিতরে কোনো ধরনের মানুষকে আঘাত করা তো দূরের কথা, বিষাক্ত প্রাণীকেও মারা যাবে না, বিষাক্ত প্রাণীকেও মারা যাবে না। আল্লাহ তাআলা সূরাতুল বাকারায় আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারামি হাত্তা ইউকাতিলুকুম ফীহ। আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ ইবাদত জিহাদের ইবাদত। আল্লাহর কাছে সবচেয়ে দামি রক্ত হচ্ছে আল্লাহর রাস্তায় যে রক্ত ঝরে, ওই রক্ত হচ্ছে আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ রক্ত। কিন্তু এবার আল্লাহ পাক বলছেন, তোমরা হেরামের ভিতরে কতল কিতাল করো না, মারামারি করো না, যুদ্ধ করো না, জিহাদ করো না, কাফেরদের মধ্যে আঘাত করো না। কোনো অপরাধী যদি হেরেমের ভিতরে প্রবেশ করে তারপরেও তাকে আঘাত করা যাবে না যতক্ষণ না সে হেরেম থেকে বের হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই হেরেমের ভিতরে কতল কিতাল, মারামারি, হানাহানি, কাটাকাটি, কোনো প্রাণীর উপর আঘাত করা, কোনো মানুষের উপর আঘাত করা আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর আর এমন কোনো জায়গা নাই, পৃথিবীর এমন কোনো আর মর্যাদাবান নিরাপদ শহর নাই যে শহরের মধ্যে হালাল জিনিসকে মারা যায় না। কিন্তু মাকামে ইব্রাহিম তথা সেই হেরেমের ভিতরে, হেরেমের এরিয়ার ভিতরে হালাল প্রাণীকে মারাটা পর্যন্ত হারাম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মক্কাতুল মুকাররমাকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ শহর বানিয়েছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মক্কাতুল মুকাররমাকে ভিন্ন ভিন্ন নামে কোরআনের মধ্যে এই শহরকে সম্বোধন করেছেন। দেখবেন যে ব্যক্তি আপনার কাছে প্রিয় হয়, নিজের বিবি যে স্বামীর কাছে বেশি প্রিয় হয়, ওই স্বামী বিবিকে বিভিন্ন নাম ধরে ডাকে। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরে সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে বেশি আপন বিবি ছিলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী বিভিন্ন সময়ে বিভিন্ন নাম ধরে ডাকতেন। বলেন সুবহানাল্লাহ। বিবিদেরকে বিভিন্ন নাম ধরে ডাকা এটাও সুন্নত, এটাও সওয়াবের কাজ। বলেন সুবহানাল্লাহ। আমরা তো বিবিদেরকে ডাকি না, ডাকি আউট মহিলাদেরকে। কথা কোন ঠিক না বেঠিক? বিবি ভাল লাগে না, আর অন্য মহিলা যদি পেত্নীও হয় তাকে অনেক ভালো লাগে। এইরকম সুচরিত্র, মহান চরিত্রের মানুষ আমাদের সমাজে আছে না নাই? চরিত্র কি মহান, কি বলেন, না কুচরিত্র? হ্যাঁ, বিবি ভাল লাগে না, হালাল জিনিস ভালো লাগে না, হারামের প্রতি মন কি মন আর হারাম থেকে মন এদিকে আর আসে না। আমাদের সমাজের ব্যবস্থা হয়ে গেছে এরকম, ভালো জিনিস ভালো লাগে না, খারাপ জিনিস ছাড়তে মন চায় না।
বিবিকে বিভিন্ন নাম ধরে ডাকা, এটা সুন্নতও বটে, সওয়াবের কাজও বটে। সুন্নতও বটে, সওয়াবের কাজও বটে। তো প্রিয় জিনিসকে বিভিন্ন নাম ধরে আল্লাহ পাক ডেকেছেন। এই মক্কা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এই মক্কাকে আল্লাহ পাক মক্কা বলেছেন, বলেন সুবহানাল্লাহ। এই মক্কাকে আল্লাহ বাক্কা বলেছেন, কি বলেছেন? বাক্কা বলেন সুবহানাল্লাহ। এই মক্কাকে আল্লাহ তাআলা কারিয়া বলেছেন, কি বলেছেন? কারিয়া। আল্লাহ পাক এই মক্কাকে আবার উম্মুল কুরা বলেছেন, বলেন সুবহানাল্লাহ। এই মক্কাকে আল্লাহ পাক বালাদ বলেছেন, বালাদ, বালাদুল আমিন, এটা হচ্ছে সবচেয়ে নিরাপদ শহর, বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে যে বাইতুল্লাহ নির্মাণের পরে দোয়া করেছেন, সর্বশেষ তার দোয়া ছিল এটা যে আল্লাহ, বাইতুল্লাহ তো নির্মাণ করছি, মানুষদেরকে হজের জন্য ডাকছি, তারপর এই মক্কা শহরও নিরাপদ তুমি করে দিলা, এখন তোমার কাছে আবদার হচ্ছে তুমি আমাকে, আমার সন্তানদেরকে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষদেরকে মূর্তি পূজা থেকে তুমি হেফাজত করো, বলেন সুবহানাল্লাহ।